যুক্তরাজ্যের ওয়েস্ট মিডল্যান্ডসের বিভিন্ন শহরে হোম অফিসের নেতৃত্বে পরিচালিত ইমিগ্রেশন রেইডে বাংলাদেশি সহ ২১ জন বিদেশি নাগরিককে আটক করা হয়েছে। সম্প্রতি বার্মিংহাম, কোভেন্ট্রি ও হেয়ারফোর্ডে অবৈধভাবে কাজ করছে এমন সন্দেহে বিশেষ করে ডেলিভারি চালকদের লক্ষ্য করে এই অভিযান পরিচালিত হয়। অভিযান চলাকালীন বার্মিংহামের নিউ স্ট্রিট রেল স্টেশনে দুটি পরিবর্তিত ই-বাইকে চলা ব্যক্তিকে আটক করে অভিবাসন কর্মকর্তারা। ঘটনাস্থলে উপস্থিত সাধারণ মানুষের সামনেই তাদের আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। এই দুই দিনব্যাপী যৌথ অভিযানে আটকদের মধ্যে রয়েছে Eritrea, Guinea, Italy, Bharat, Pakistan, Vietnam এবং বাংলাদেশের নাগরিকরা। হোম অফিস নিশ্চিত করেছে, এদের সকলকে যুক্তরাজ্য থেকে ফেরত পাঠানো বা ডিপোর্টের প্রক্রিয়া শুরু হয়েছে। হোম অফিস জানিয়েছে, এই অভিযান ছিল বিশেষভাবে গিগ ইকোনমিতে জড়িত অবৈধ শ্রমিকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের অংশ। এর আওতায় ফুড ডেলিভারি, নির্মাণ সাইট, নেইল বার ও কার ওয়াশের মতো অস্থায়ী ও চুক্তিভিত্তিক কাজের ক্ষেত্রগুলোতে নজরদারি করা হয়েছে। ওয়েস্ট মিডল্যান্ডসে অভিবাসন কার্যক্রমের দায়িত্বে থাকা ম্যাথিউ ফস্টার বলেন, অবৈধভাবে কাজ করলে আইনসম্মত ব্যবসাগুলোর জন্য ক্ষতি হয় এবং দুর্বল অবস্থায় থাকা মানুষেরা শোষণের শিকার হন। তিনি আরও বলেন, যারা অবৈধভাবে কাজ করছেন কিংবা এমন কর্মীদের নিয়োগ দিচ্ছেন তাদের অবশ্যই আইনের আওতায় আনা হবে। সরকারের মতে, অবৈধ অভিবাসনের বিরুদ্ধে এই কঠোর অবস্থান সীমান্ত নিয়ন্ত্রণ নিশ্চিত করার প্রতিশ্রুতির বাস্তবায়ন। সাম্প্রতিক পরিকল্পনার অংশ হিসেবে ডেলিভারু, uber eats ও just ইটের মতো বড় খাবার সরবরাহ কোম্পানিগুলোকেও নিরাপত্তা যাচাই প্রক্রিয়া শক্তিশালী করার নির্দেশ দেওয়া হয়েছে। গত জুনে এসব কোম্পানি সম্মত হয়, কোনো আশ্রয় প্রার্থী বা অবৈধ অভিবাসী যাতে তাদের মাধ্যমে কাজ করতে না পারে তা নিশ্চিত করতে তারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। সরকার জানিয়েছে, ভবিষ্যতে এমন অভিযান আরও জোরদার করা হবে এবং যাদের যুক্তরাজ্যে থাকার বৈধ অধিকার নেই তাদের দ্রুত ফেরত পাঠানোর প্রক্রিয়া চলমান থাকবে। ব্রিটেনে বসবাসরত এক বাংলাদেশি বলেন, আমি প্রায় ১৫ বছর ধরে এখানে বসবাস করছি। বৈধ পথে আসা মানুষ হিসেবে আমি আইনের প্রতি সম্মান রাখি, কিন্তু বাস্তবতা হলো প্রতিদিন যেসব মানুষ ডেলিভারি, নির্মাণ সাইট বা রেস্টুরেন্টে কাজ করছেন তাদের অনেকেই হয়তো অবৈধ কাগজপত্রের কারণে চুপচাপ জীবন কাটাচ্ছেন। তারা কেউ অপরাধী না, বরং জীবিকার তাগিদে এসব করছেন। হোম অফিস যদি এসব মানুষদের বৈধ হওয়ার জন্য একটা পথ খুলে দিত, তাহলে কমিউনিটির অনেক মানুষ শান্তিতে বাঁচতে পারত। ডিপোর্ট করা একটা নিষ্ঠুর পদক্ষেপ, বিশেষ করে যখন কেউ বছর ধরে এখানে কাজ করে ট্যাক্স দিচ্ছে। আরেকজন বলেন, আমি বহু বছর ধরে কমিউনিটিতে কাজ করছি, দেখেছি স্টুডেন্ট ভিসা বা অ্যাসাইলাম থেকে আসা অনেক তরুণ ছেলে মেয়ে প্রথম দিকে খুব আশায় বুক বাঁধে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তারা আর্থিকভাবে ভেঙে পড়ে। কাজের সুযোগ সীমিত, অথচ বিল দিতে হয়, বাড়ি পাঠাতে হয় টাকা। তাদের অনেকেই ডেলিভারু বা উবার ইটসের মতো প্ল্যাটফর্মে গিয়ে কাজ শুরু করে। সরকার একদিকে বলে অবৈধদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, আবার অন্যদিকে বড় কোম্পানিগুলোর গাফিলতি দেখেও না দেখার ভান করে। এটা দ্বিমুখী নীতি।